জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষারের সঙ্গে এক নারীর কথোপকথনের একটি অডিও সম্প্রতি ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। সামাজিক মাধ্যম ব্যবহারকারীদের একটি অংশ অডিওর নারী কণ্ঠটি দলটির আরেক যুগ্ম আহ্বায়ক তাজনুভা জাবিনের বলে দাবি করেন। যদিও ছড়িয়ে পড়া ওই অডিওর নারী কণ্ঠটি তাজনুভা জাবিনের নয়। এদিকে তাজনুভা জাবিন অডিওর নারী কণ্ঠটি তার নয় একাধিক পোস্টে জানিয়েছেন। এর প্রেক্ষিতে সম্প্রতি তাজনুভা জাবিনের সরোয়ার তুষারকে ব্যক্তিগতভাবে পাঠানো ভিডিওর দাবিতে একটি ভিডিও ফেসবুকে প্রচার করা হয়েছে। রোববার রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায়, প্রচারিত অ্যাডাল্ট ভিডিওটি তাজনুভা জাবিনের নয়, বরং এটি লাভলি ঘোষ নামের ভারতীয় একজন মডেলের ভিডিও। অনুসন্ধানে আলোচিত ভিডিওটির কয়েকটি কি ফ্রেম রিভার্স ইমেজ সার্চের মাধ্যমে কলমি শেরনি ইউজার নেম একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে গত সাতাশে ফেব্রুয়ারি প্রচারিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। ভিডিওটি পর্যালোচনা করে দেখা যায় তো ভিডিওর সঙ্গে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওটির হুবহু মিল রয়েছে। এছাড়া উক্ত অ্যাকাউন্টটি পর্যবেক্ষণ করে একই স্থানে ও একই পোশাকে এই নারীর আরেকটি ভিডিও খুঁজে পাওয়া যায়, যেখানে স্পষ্টভাবে তার চেহারা বোঝা যায়, যার সঙ্গে তাজনুভা জাবিনের চেহারার কোনো মিল নেই। পরবর্তীতে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি পর্যালোচনার মাধ্যমে দেখা যায় ভিডিওর নারীর নাম লাভলি ঘোষ, তিনি একজন মডেল। পাশাপাশি তার অ্যাকাউন্টে প্রচারিত একাধিক ভিডিওর ভাষা পর্যালোচনার মাধ্যমে জানা যায় তিনি একজন ভারতীয়। সুতরাং তাজনুভা জাবিনের অ্যাডাল্ট ভিডিও দাবিতে ভারতীয় মডেলের ভিডিও প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যে।